নিচ্ছি। আমি এতটুকুই আবদার রেখে শেষ করব যে আপনাদের শেষ পর্যন্ত এই যে ডানে যুবক, ওইদিকে যুবক, মাঝে যুবক, বামে যুবক, সাউন্ড হবে এত জোরে যেন প্রত্যেকটা জেলার মানুষ ইউটিউবে যখন এই ওয়াজটা শুনবে, আপনাদের সাউন্ডে যেন মানুষ আজীবন বলতে বাধ্য হয় যে রংপুরের সন্তানরা কেউ বিড়ালের বাচ্চা নয়, সব সিংহের বাচ্চাগুলো আমার সামনে বসে আছে।
আপনার দেখে শেষ আপনাদের শেষ এই যে ডানে ওই দিকে বামে এত জোরে
এই আওয়াজটা শেষ পর্যন্ত থাকবে তো ইনশাআল্লাহ। আল্লাহ যেন সেই তৌফিক দান করে। পড়েন সবাই আমিন। আজকে পুরো তাফসীর হবে একটা শব্দকে ঘিরে।
আজকে তাফসীর হবে একটা শব্দ
বলেন সবাই, পীরগঞ্জের লাল দিঘির ভাইরা, কয়টা শব্দকে ঘিরে? আমি শব্দটা বলছি, you have to repeat after me. আমি বলে ফেললে আপনারাও বলবেন নিজ দায়িত্বে, আমাকে মোটিভেট করতে, আমার কথাকে আরো সুন্দর করতে।
আমি বলে নিজ দায়িত্ব আমাকে মোটিভেট, আমার কথাকে আরো সুন্দর।
আজকে আলোচনার সেন্ট্রাল থিম বা সাবজেক্ট ম্যাটার হলো সবর বা ধৈর্য।
আজকে আলোচনার ম্যাটার সবর।
বলেন সবাই, সবর বা, মাশাআল্লাহ, আওয়াজ পেয়েছি, মন ভরে গেছে। আরেকবার জিজ্ঞেস করি নিজের মনকে আরো শান্ত করার জন্য, সবর বা ধৈর্য।
আরেকবার ধৈর্য সবরকে
এই সবরকে নিয়ে আমি কিছু কথা আজকে in a very shortcut way highlight করার ট্রাই করবো, কারণ আমি বিশ্বাস করি আমার ডান থেকে নিয়ে এই পর্যন্ত স্টেজে যারা আমরা আছি, আমরা বেশিরভাগ যারা এসেছি আমরা সবাই মধ্যবিত্ত পরিবারের সন্তান।
যারা এসেছে আমরা সবাই
আমি আমার একটা ওয়াজে বলেছিলাম, হয়তো কেউ কেউ আমাকে চেনেন আগের থেকে, আমি জানি, আমার ওয়াজে বলেছিলাম যে মধ্যবিত্ত পরিবারের সন্তান মানেই এক একটা ব্র্যান্ড। কেন ব্র্যান্ড? সাইকেল দিবেন চলবে, বাইক দিবেন চলবে, কার দিবেন চলবে, কিছুই দিবেন না, বলবেন যে হেঁটে হেঁটে এসো, আমি মধ্যবিত্ত পরিবারের ছেলে, তাও আমার চলবে।
সাইকেল বাইক কার কিছুই
আমাকে আপনি ডাল দিবেন, ভাত দিবেন চলবে, ভর্তা দিবেন, ভাত দিবেন চলবে, সবজি দিবেন, ভাত দিবেন চলবে, কিছুই দিবেন না, এক প্লেট ভাত দিবেন, এক গ্লাস পানি দিবেন, একটা মরিচ দিবেন, পান্তা ভাত হলেও আমার চলবে।
কিছুই দিবেন, এক প্লেট ভাত এক গ্লাস পানি দিবেন, একটা
খাট দিবেন ঘুমাবো, খাট দিবেন না তাও ঘুমাবো, বালিশ দিবেন ঘুমাবো, বালিশ দিবেন না তাও ঘুমাবো, কম্বল দিবেন ঘুমাবো, কম্বল দিবেন না তাও আমি আরামের ঘুম ঘুমাবো।
খাট দিবেন, খাট দিবেন, বালিশ দিবেন, বালিশ দিবেন না তাও
ইভেন প্রমাণ দিচ্ছি, রিক্সা চালক তার রিক্সার মধ্যে এক মাথা দেয় সিটে, নিতম্ব দেয় সিটের উপরে, একদম উল্টায় ওখানেই ঘুমায় যায়।
ইভেন রিক্সা চালক রিক্সার এক মাথা দেয় সিটে, দেয় সিটের
আর বড়লোক ঘরের সন্তান ঘুমের ট্যাবলেট খেয়েও ঘুম আসে।
বড় ঘরে সন্তান
আমরা মধ্যবিত্ত পরিবারের ছেলে, আমরা আরামও করতে পারি, কঠোর পরিশ্রম আমরা করতে পারি, ঠিক কিনা বলেন? সবর এমন একটা আমল, এমন একটা জিনিস যেটা আমাদেরকে নতুন করে বাঁচতে সহযোগিতা করে।
জিনিস যেটা বাঁচতে সহযোগিতা করে।
সবর এমন একটা জিনিস যেটা আমাদেরকে বিপদে আপদে শেখাতে চায়, যত কষ্ট আসুক, যত আপদ আসুক, যত বিপদ আসুক, ধৈর্য হবে এক সপ্তাহের উপরে।
সবর এমন একটা জিনিস যেটা বিপদে আপদে শেখাতে চায়। কষ্ট আসুক, বিপদ, ধৈর্য হবে।
আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে?
ডানে একটু তোমরা আওয়াজ করছো, হ্যাঁ, একটু চেপে যাও। আমার কথা শোনো, আমি তোমাদের ভাই, একটু চেপে যাও। ডানে চেপে গেলে সুবিধা হবে। আর সেলফির জন্য ক্যামেরা বের করো না। আজকে আমাকে মোবাইল বের করে দেখার দিন নয়, আজকে আমাকে ফেস টু ফেস সরাসরি দেখার দিন। কথা ভুল বললাম ঠিক বললাম? মেহেরবানি করে সবার পায়ে আমার হাত, আমাকে কনস্ট্রাকটিভলি তাফসীরটা রিপ্রেজেন্ট করার জন্য সহযোগিতার হাত বাড়াবেন। সবর মিনস পেশেন্স। সবর মানে হলো ধৈর্য। It includes aspects of being self-disciplined, remaining spiritually steadfast, and showing fortitude when especially faced with adversity or setbacks. সবর মানে হলো আধ্যাত্মিকভাবে নিজেকে অবিচল রাখা। সবর মানে যত কষ্টই আসুক, যত বিপদ আসুক, নিজের সম্পর্ক, মানসিক চিন্তা, নিজের অ্যাক্টিভিটি রবের সঙ্গে জুড়ে দেওয়ার নামই হচ্ছে ধৈর্যের পরিচয়। ঠিক কিনা বলেন? মানে কি? ধৈর্য এমন একটা হাতিয়ার, বিপদের কাছে ধৈর্য এমন একটা হাতিয়ার, ধৈর্য যার কাছে আছে বিপদ তার কাছে বিপদই মনে হবে না। ঠিক কিনা বলে? আচ্ছা, আপনারা একটা সূরা কোরআনে আছে, একটা সূরা, যেই সূরাটা কোরআনের সবচেয়ে বেশি মোটিভেশনাল সূরা। যে যুবকরা সুইসাইড করতে মনে চায়, আমার যে কলিজার টুকরা মা বোনদের সুইসাইড করতে মনে চায় যে আর বাঁচবো না, কষ্টে জীবনটা বেকার হয়ে যাচ্ছে, সময় পেলে একবার সূরা দোহার তাফসীরটা পড়বেন। আমার থেকেও শুনতে পারেন, আজহারী সাহেবের থেকেও শুনতে পারেন, অথবা নিজেও পড়তে পারেন। বিশ্বাস রাখেন, সূরা দোহার তাফসীর কেউ যদি ভালো করে স্টাডি করে, সুইসাইড করা তো বহু দূরের কথা, তার জীবনটা আরো সুন্দর করে বাঁচতে মনে চাইবে। ঠিক কিনা বলে? সবরটাও হচ্ছে এক্স্যাক্টলি লাইক that. সবর শিখে গেলে আপনাকে কেউ ধরে রাখার কোনো শক্তি পাবে না। মনে রাখবেন, জীবনে যখন বড় কিছু হবেন তো কিছু কুকুর থাকবে পেছনে ঘেউ ঘেউ করার জন্য। আপনি তাকায় দেখেন মিজানুর রহমান আজহারি হুজুর, তাকে নিয়ে কত মারামারি, কত ট্রল, কত গালিগালাজ অনেকেই করছেন, কারো নাম বলতে চাচ্ছি না, তবে খাও নাই, কোনো খাওয়া নাই। অত ইজ্জু মান তাশা অত দিল্লু মান তাশা, अल्लाह जिसे इज्जत देना चाहता है कोई उसे जिल्लत नहीं कर सकता, और जिसे अल्लाह जिल्लती देना चाहता है उसे कोई बाइज्जत नहीं कर सकता। ঠিক কিনা বলেন? সম্মানের মালিক তো আল্লাহ তাআলা। তো তুমি যখন সামনের দিকে এগিয়ে যাবা, জীবনে বড় কিছু করবা, এলাকার চাচারা বলবে, কি রে তুই তো ভালোই এগিয়ে গেছিস রে, আমাকে চিনতে পেরেছিস, আমি তোর চাচা, আমি তোর মামা, আমি তোর খালু, আমি তোর খালা। The matter is, পকেটে টাকা ভারী থাকলে I love you বলা লোকের অভাব হয় না।
আর পকেট খালি থাকলে ঘরের আপন বউটা পর হয়ে যায়। যত কষ্টই হোক, পকেট ভারী হোক খালি হোক, সবর হবে এক সপ্তাহের উপরে। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? আমি কিছু এক্সাম্পল দিব কোরআন থেকে। প্রথম এক্সাম্পল দিব দুইটা কোরআন থেকে আয়াত ভিত্তিক। তবে কিছু প্রশ্ন করছি। I hope I will get the right answer from all the people. I will get that ইনশাআল্লাহ। আমি আশা রাখবো উত্তর সঠিক দিবেন আমার পীরগঞ্জের লাল দিঘির ভাইয়েরা। বলেন তো, একজন নবী ছিলেন, যেই নবী, আপনাদের মনোযোগ খুব মারাত্মক, আপনার উত্তর দিবেন সঠিক, এটা আমার বিশ্বাস। যিনি কোন বর্ণনায় আসছে 12 বছর, কোথাও আসছে 18 বছর যাবৎ তিনি সিক ছিলেন, অসুস্থ ছিলেন। আইয়ুব আলাইহিস সালাম। মাশাআল্লাহ, রাইট আনসার। বলেন সবাই, কি নাম ছিল? খুব খেয়াল করেন যে আল্লাহ আমাকে তুমি একটা বউ দিয়ে দিও, এই দোয়া দিয়ে কাজ হবে না, দোয়াটা দোয়ার মতো হতে হবে। আল্লাহ তুমি আমার একটা BMW দিও, কাজ হবে না, ভালো করে দোয়া পড়তে হবে। দেখেন আপনাদের পীরগঞ্জে আমি এই এখনই রিসেন্ট বলছি, এই যে এখন 10 মিনিট আগের কথা, মানে 3টা বাজার আগের কথা, 10 মিনিট না, আমি হোটেলে খেতে বসেছি আপনাদের রংপুরের এই লালদিঘির থেকে সামনে একটা হোটেলে, গাড়িতেই ছিলাম। তো আমি দেখলাম যে একটা বৃদ্ধা মহিলা আমার গাড়ির কাছে চলে আসছে, একদম বৃদ্ধা, দাঁত নাই, একটা দাঁতও নাই, একদম ছোট্ট ছোট্ট দুই একটা দাঁত, মানে কোনো মতে খাওয়ার জন্য আছে, বৃদ্ধা মহিলা। এই যে নাইম আমার সাক্ষী, সে আমার সাথে ছিল। প্রথমে দিলাম 50 টাকা, 50 টাকা সে নিল আমার থেকে। আবার আসছে গাড়ির কাছে, বলছে আমি দুপুরের খাবারটা খাবো। তো তার চেহারাটা এত মলিন ছিল, আমি বললাম যে ওকে নিয়ে যাও, হোটেলে নিয়ে গিয়ে যা খায় খাওয়ায় দাও। কেন বললাম এটা? আমি আসিফের দিল দরিয়া অনেক বড়, it's exactly not like that. বরং ব্যাপারটা হচ্ছে মানুষ চাওয়ার মতো চাইতে জানলে দেনেওয়ালা কোনো তার হাত ফিরায় দেয় না, চাওয়ার মতো চাইতে হবে। দেখেন আমি বললাম, কমিটির ভাইরা এক গ্লাস পানি দিয়েন তো, একটা, এই পানি দেন, আমি মরে গেলাম রে ভাই, পানি দেন। ওই এক দৌড় দিয়ে পানি দিল। আল্লাহ বলছে, বান্দা চাওয়ার সময় যদি চাওয়ার মতো চাইতে পারিস, আমি বান্দা, আমি আল্লাহ তোর খালি হাত ফিরাই দিব না। সুবহানাল্লাহ পড়েন সবাই। 18 বছর যাবত অসুস্থ, কোনো কমপ্লেন নাই, অভিযোগ নাই। একদিন আল্লাহকে বলছে, আল্লাহ আন্নি মাসানিয়াল দুররু ওয়া আনতা আরহামুর রাহিমিন। কি সুন্দর দোয়া, খালি তো আয়াত শুনেছেন, আয়াত নিয়ে কখনো ভাবেন না যে তরজমা কত সুন্দর। আল্লাহ আমি হলাম ক্ষতিগ্রস্তের শামিল, আর তুমি হলা রহমান, তুমি হলা দয়াময়। কথা সিস্টেম দেখেছেন? আল্লাহ আমি হলাম ক্ষতিগ্রস্তের শামিল আর তুমি হলা দয়াময়। মানে দয়াময় রবের সঙ্গে তো এটা সহ্য হবে না যে তার বান্দা কষ্টে থাকবে। আল্লাহ তুমি দয়াময়। আল্লাহ বলছে, আইয়ুব তোমার চাওয়ার স্টাইল আমার কাছে পছন্দ হয়েছে, আমি আল্লাহ তোমার দোয়ার ধৈর্যের বিনিময়ে তোমাকে শেফায়ে আজলা কামেলা দান করে দিলাম। সুবহানাল্লাহ।
আর একটা এক্সাম্পল দিব কোরআনের আয়াত থেকে। একজন নবী যাকে মাছ গিলে খেয়ে ফেলেছিল, কি নাম? ইউনুস আলাইহিস সালাম। আমাদের দেশের প্রধান উপদেষ্টা, তার নাম কি? ডক্টর ইউনুস সাহেব। আমাদের যিনি মাননীয় কনফার্ম জান্নাতি প্রধানমন্ত্রী ছিলেন আগের বার, উনি ভাবতেন যে কি রে, দেশে থাকলেও ইউনুস, বিপদে পড়লেও ইউনুস, আমি যাব কোথায়? এবং উনি অসাধারণ মানুষ ছিলেন, ওনার অভিনয় আমার কাছে খুব পছন্দ হতো, উনি খুব সুন্দর অভিনয় করতে পারতেন, অনেক সুন্দর। 3 আগস্ট যখন আমাদের ঢাকার মেট্রো রেল আগুন লেগে গেল, আমার মনে আছে আমাদের প্রধানমন্ত্রী খুব সুন্দর করেই বলতেছেন যে আমার মেট্রো রেল ঠিক করতে 300 কোটি টাকা লেগে যাবে। আমি বললাম, আল্লাহ, 300 কোটি টাকা, এত কষ্ট কোথায় রাখি রে বাবা। ওমা, 5 আগস্টের দিন তিনি মামুর বাড়ি দিল্লি পালিয়ে গেলেন। কয়েকদিন পরে খবর পেলাম ডক্টর ইউনূস সাহেব আসলেন, 300 কোটি ইয়ার ইয়ে তো বহুত দূর কি বাত হে, 20 কোটির কমেই ঠিক হয়ে গেছে। তখন আমি বুঝে নিলাম এই মহিলা প্রধানমন্ত্রী না হয়ে অভিনেত্রী হলে গোটা বিশ্ব কাঁপায় ফেলতো অভিনয় দিয়ে। কি যে অভিনয় গো, বাবারে বাবা। আমি তখন বুঝে গেলাম এবার তো আমি 300 কোটি ধরলাম, এবার আপনি পুরো 16 বছরকে এক জায়গায় নিয়ে আসেন। আর ভাবেন যে এক চান্সে যে মহিলা 280 কোটি পার করতে পারে, তাহলে 16 বছর সে মহিলা কত কোটি মারতে পারে। অতএব কথা একটা, ধৈর্যের পরিচয় কেমনে? ইউনুস আলাইহিস সালাম মাছের পেটের ভেতরে ঢুকে আটকে গেছেন, সমুদ্রের ভেতরে কেউ নয়, অথই অথই পানি চতুর্পাশে, মাছের পেটের ভেতরে ইউনুস আলাইহিস সালাম কি বলছে খেয়াল করেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। আল্লাহ, তুমি হলা মহাশ আমাদের সকলের রব, তুমি হলা পবিত্র। আল্লাহ, তুমি যদি আজকে আমার বিপদ থেকে উদ্ধার না করো, আমি তো অনেক বড় ক্ষতিগ্রস্তের শামিল হয়ে যাব, আমি তো বিপদগ্রস্ত হয়ে যাব। আল্লাহ বলছে, ইউনুস, তোমার ধৈর্য আর দোয়া আমি আল্লাহর পছন্দ হয়ে গিয়েছে, যাও, তোমাকে আমি আল্লাহ বিপদ থেকে এই মুহূর্তে উদ্ধার করে দিলাম। এখানে যারা যুবক ভাইরা আছো, তোমরা তো অনেকে এসএসসি দিবা, অনেকে দিয়েছো, অনেকে এইচএসসি দিবা, অনেকে দিয়েছো, অনেকে অনার্স দিবা। দেখো, আমিও একজন ছাত্র, স্টুডেন্ট। আমার ক্লাসে আমি 1 নাম্বার ছিলাম। এটা মিডিয়ার সামনে বলছি মানে আমি নিজেকে খুব বড় মনে করছি তা না, আমি ফার্স্ট ছাত্র ছিলাম এবং আমার মেধা খুব ভালো ছিল। তবে দীর্ঘ 7-8 বছর পরীক্ষা আমি 1 নাম্বার হওয়ার পরে 9 নাম্বার বছরে আমি আমার এক্সামে সেকেন্ড হয়েছিলাম, সেকেন্ড। তো আমার উস্তাদরা আমার দিকে আর তাকাই না যে এই সেকেন্ড কেন হলো, এই তো 1 নাম্বার ছিল। এটা মিডিয়ার সামনে বলছি মানে এটা ওখানেও যাবে, মিথ্যা বলার কোনো সুযোগ নেই। আমার আব্বা তো আমার দিকে তাকাই না, তুমি হলা 1 নাম্বার, তুমি 2 নাম্বার কেমনে হলা? কারণ তখন আমি বুঝে গেছিলাম শুধুমাত্র পরীক্ষায় 1 নাম্বার হয় সফলতার আসল মাপকাঠি নয়। যুবক ভাইরা, আজহারি সাহেব যশোরের মাহফিলে বলেছিলেন যে আপনার সন্তান A+ না পেলে ওকে আপনি কষ্ট দিয়েন না, আঘাত দিয়েন না। যারা A+ পেয়েছে খাওয়া নাই খাওয়া নাই, ওদেরকে আল্লাহ A+ পাওয়ার জন্য বানিয়েছে, আর আপনার সন্তানকে আল্লাহ সবগুলো A+ পাওয়া ব্যক্তিদেরকে হ্যান্ডেল করার জন্য পাঠিয়েছে। এখন তোমাদের পরীক্ষায় দেখবা যে A+ তুমি পাও নাই, পয়েন্ট খুবই কম, মনে হবে যে আল্লাহ এইটা কোনো কাজ হইল, পরীক্ষায় নাম্বার পাইলাম না, ইস রে আমি মনে হয় ফেল হয়ে যাব। মনে রাখবেন, পরীক্ষার নাম্বার কোনো ব্যক্তির ফিউচারকে ডিফাইন করতে পারে না, ঠিক কিনা বলে? যখন পরীক্ষায় আপনি বসবেন, পরীক্ষার হলে খাতাটা যখন হাতে নিবেন, সবাই পড়বেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ যালিমিন। পরীক্ষা একটা বিপদের মতো, বিপদের দোয়া পড়লে বিপদ থেকে আপনাকে বাঁচাই দিবে একজন। আওয়াজ দিয়ে বলেন সবাই, তিনি কে? দুইটা এক্সাম্পল গেল কোরআন থেকে, এবার আমি তিনটা এক্সাম্পল দিব হাদিস থেকে। Time is too short, but আশা রাখবো যে হাদিসগুলো বলবো আপনারা সবাই শুনে দোয়া করবেন, then we will go back to our home. বলেন সবাই ইনশাআল্লাহ। প্রশ্ন করছি, উত্তর দেন আমার রংপুরের পীরগঞ্জের ভাইরা, নবীজির মোট স্ত্রী ছিলেন কয়জন? মাঝখানে অ্যাক্টিভে ডানে বামে কথা কয় না। 11 জন। বলেন সবাই কয়জন? মাশাআল্লাহ। সেকেন্ড প্রশ্ন, উত্তর কেউ দিতে ভয় করবেন না, আমি আপনার ভাই, আমি আপনার সঙ্গে আছি। নবীজির প্রথম স্ত্রীর নাম কি ছিল? মাশাআল্লাহ, উত্তর সঠিক। বলেন সবাই নাম কি ছিল? রাদিয়াল্লাহু তাআলা আনহা। আচ্ছা, আর একটা লাস্ট প্রশ্ন, নবীজির সব স্ত্রী হয় ডিভোর্সড অথবা বিধবা। I repeat again, আমি আবারও বলছি, নবীর প্রত্যেকটা ওয়াইফ হয় ডিভোর্সড অথবা বিধবা। তবে সমস্ত স্ত্রীর মাঝে নবীর একজন স্ত্রী ছিলেন এমন যিনি she was virgin, তিনি কুমারী ছিলেন। বলেন সবাই নাম কি ছিল?
রাদিয়াল্লাহু তাআলা আনহা। এবার একটা হাদিস বলবো, দিল থেকে শুনবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা এমন একজন স্ত্রী ছিলেন যিনি নবীজির প্রথম নাম্বার স্ত্রী ছিলেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার প্রথম স্বামী মারা গেছেন, সেকেন্ড স্বামী মারা গেছেন, থার্ড টাইম বিয়ে করেছেন, 3 নাম্বার স্বামীও মারা গিয়েছে। প্রত্যেক স্বামীর ঘরে একটা করে সন্তান ছিল। আচ্ছা, আপনারা একটু ভাবেন তো, এই যে অনেকগুলো মেয়ে এখানে আছে, মায়েরা আছে, বিশ্বাস করেন মেয়েদের জীবনে বিয়ের পরে স্বামীর মতো আপনার দ্বিতীয় কেউ নাই। আফসোস লাগে বলতে আমার, বাংলাদেশে আজকে ডিভোর্সের সংখ্যা হাজার গুণ বেশি বেড়ে গিয়েছে। কষ্ট লাগছে বলতে। কেন বেড়ে গেছে জানেন? মেয়েদের ডিমান্ডের জন্য। চাই, আরো চাই, আরো দাও, সারা জীবন দিবেন, দেখবেন জীবনের শেষ মুহূর্তে গিয়ে আপনাকে আপনার বউ বলবে, তুমি আমাকে জীবনে কি দিলা? একমাত্র বেঈমান মেয়ে ছাড়া এই কথা আর কেউ বলতে পারে না রংপুরের ভার আমার। আর একটা কথা বলেই ফেলি ওয়াজের মাঝে, হাদিসের মাঝে, না বললে শান্তি পাবো না। টাকা ছাড়া পুরুষের কোনো পরিচয় নাই। টাকা কামাবেন, বউয়ের কাছে সেরা স্বামী। টাকা কামাবেন, বাপের কাছে সেরা ছেলে। টাকা কামাই করবেন, ছেলের কাছে সেরা বাবা হয়ে যাবেন। আর টাকা কামাই করবেন না, রক্তের মানুষগুলো আপন হয়ে যাবে রংপুরের ভাড়া। দেখেন হাদিস কি বলে। খাদিজা তিনটা বিয়ের পরে হতাশ, কষ্টে পড়ে গেছে, একটা স্বামীও বাঁচে না। এবার তিনি নিয়ত করলেন, তাকাররারা খাদিজা আন্নাহা লান তাতাজাওয়াজা মাররাতান উখরা, I will never ever get married again, আমি আর বিয়ে করব না আনটিল আল্লাহ আমাকে একজন উত্তম চরিত্রবান যুবক না দেয় ততক্ষণ পর্যন্ত। খাদিজা চুপচাপ সবরের সঙ্গে সামনে বাড়তে শুরু করলেন। হাদিসে আসছে, একদিন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাহাজ্জুদের সময় এমনি ঘুমিয়ে আছেন বিছানার উপরে। হঠাৎ করে তিনি স্বপ্ন দেখছেন অমাবস্যার রাত, চতুর্পাশে অন্ধকার। উনি বাহিরে বের হয়েছেন, আকাশের দিকে তাকিয়েছেন, দেখছে আকাশে এক বিশাল চাঁদ, আর চাঁদের আলো এতটা প্রবল, চাঁদের আলোতে পুরো পৃথিবীটাই আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ পড়বেন না আপনারা? খাদিজা বলছে, মাশাআল্লাহ, এত বড় আলোকিত চাঁদ তো আমি জীবনে কখনো দেখি নাই। চাঁদের দিকে এমনি জাস্ট তাকিয়েছে, আমার দিকে তাকান সবাই, আমার চোখে, আমার চেহারা তাকিয়ে চাঁদের দিকে এমনি, চাঁদটা ঠাস করে উপর থেকে খাদিজার বুকের দিকে নামতে শুরু করেছে। চাঁদ উপর থেকে নিচে নামতে শুরু করেছে। খাদিজা ভয় পেয়ে গেছে। খাদিজা একটু পেছন পা হয়েছে, আর সাথে সাথে ঘুমটা ভেঙে গেছে। খাদিজার স্বপ্ন ঘুম ভেঙে দৌড় দিয়ে তার চাচা ওয়ারাকা বিন নাফিলের কাছে গিয়েছে, ডাক দিয়ে বলছে, চাচা স্বপ্নে দেখলাম বিশাল লম্বা একটা চাঁদ আকাশ থেকে ভেঙ্গে আমার বুকের দিকে পড়ছে।
কাছে গিয়েছে, দিয়ে বলছে, চাচা দিকে
মা তা'বিরু হাযাল হুলম, এই স্বপ্নের ব্যাখ্যা কি হবে চাচা?
কি হবে চাচা?
বলছে, অপেক্ষা করো, আমি পড়ছি তাওরাত ইনজিল, দেখছি তোমার ব্যাখ্যা কি হবে।
ব্যাখ্যা
চাচা ওয়ারাকা বিন নাফিল তাওরাত খুললেন,
তাওরাত খুললেন,
ইনজিল খুললেন, খুলে বলছেন, খাদিজা গুড নিউজ।
ইনজিল খুললেন, খাদিজা Good news.
এই ওই দিক না, এদিকে তাকাও।
এদিকে
গ্রামের চাচাতো ভাইয়ের মতো আচরণ করলে চলবে না, ঠিক আছে? ড্রোন এগুলো উড়বে, not a big deal, আমার চোখে চোখ রাখো।
আমার
বলছে, খাদিজা গুড নিউজ, সুসংবাদ তোমার জন্য।
গুড নিউজ,
শোনো, আমি তাওরাত আর ইনজিল খুলে ব্যাখ্যা করে বুঝতে পারলাম শেষ নবী তোমার স্বামী হিসেবে কবুল হতে চলেছে।
শোনো, বুঝতে পারলাম
সুবহানাল্লাহ। খাদিজা বলছে, এটা কি সত্যি? বলছে, ইয়েস সত্যি, অপেক্ষা করো, সবরের পরিচয় দাও।
সবরের পরিচয়।
লম্বা হাদিস, লম্বা ঘটনা, আমি শর্টকাটে বলার ট্রাই করছি পীরগঞ্জের ভাইয়ারা।
গঞ্জের ভাই
একদিন নবীজি খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আসলেন একজন বিজনেস পার্টনার হিসেবে।
আসলেন এক
You all know this হাদিস, এটা সবাই আপনারা জানেন।
সবাই আপনারা জানেন
তো দেখেন, আমাদের যে বাসাগুলো আছে, দেখবেন যে বাসার দুইটা রুম, মানে দুইটা রুম বাসায়, দেখবেন এই পাশে একটা রুম, এই পাশে একটা রুম, পাশে হচ্ছে বারান্দা।
যে বাসাগুলো আছে দেখবেন যে বাসার দুইটা রুম দেখবেন, এই পাশে এই পাশে পাশে হচ্ছে
তো বাসার মাঝে যে দেওয়ালটা থাকে, মাঝে মাঝে দেওয়ালে জানালা বা উইন্ডো থাকে কি থাকে না?
দেওয়ালটা, মাঝে মাঝে দেওয়ালে উইন্ডো থাকে কি থাকে
এই যে কথা না বললে ওয়াজ কারে করি, থাকে না থাকে না? থাকে। তো নবীজি এসেছেন বিজনেস করার জন্য, মূল অর্থ নিবেন, ব্যবসা করবেন, আবার বিপুল পরিমাণ লাভ করে খাদিজাকে ফিরায় দিবেন।
থাকে। খাদিজাকে ফিরায়
তো খাদিজা বলছে, উনি কি এসেছেন? যে যুবকটা আসার কথা?
আসার
দাসীরা বলছে এসেছেন, আপনি দেখে যান।
আপনি দেখেন খাদিজা এদিকে জানালার দিক থেকে
তো খাদিজা এদিকে তাকান, জানালার দিক থেকে দেখছেন যে যুবকটা কে, দেখি তো একবার।
কে
তার নাম হলো আল আমিন। তাকে সবাই বিশ্বাসী যুবক বলে ডাকে।
আল আমিন
যুবকটা আসলে কে?
আসলে কে?
একবার চোখ তুলে জানালা দিয়ে তাকিয়েছে নবীর দিকে।
তাকিয়েছে নবীর দিকে,
নবীজির নূরানি চেহারা, তার অসাধারণ ব্যক্তিত্ব, সে যে এতটা হ্যান্ডসাম, তার নূরানি চেহারা দেখেই খাদিজা বুঝে গিয়েছে এটাই আমার শেষ নবী, এটাই আমার স্বামী হবে।
চেহারা, ব্যক্তিত্ব, হ্যান্ডসাম, বুঝে গিয়েছে
সুবহানাল্লাহ। কিন্তু আমাদের যুবকদের লজ্জা কম, মেয়েদের লজ্জা একটু বেশি।
লজ্জা একটু বেশি।
আমরা চাইলে প্রস্তাব করতে পারি, মেয়েরা চাইলে সহজে বিয়ের প্রস্তাব দিতে পারে না।
বিয়ের প্রস্তাব দিতে পারে।
তো খাদিজা ভাবছে যে কেমনে বিয়ের প্রস্তাবটা তারে দেই, আমার তো লজ্জা লাগছে।
প্রস্তাব
তো খাদিজা একজন দাসী ডেকেছে তাকে।
লজ্জা লাগে। দাসী ডেকেছে,
আপনি আমার পক্ষ থেকে এই যুবক মোহাম্মদকে বিয়ের প্রস্তাব দিবেন, এটা আমার পক্ষ থেকে।
বিয়ের প্রস্তাব দিলেন, এটা আমার
তো বলছে ঠিক আছে দেওয়া যাবে, তবে আজকে নয়, ব্যবসা করে ফিরে আসুক, তারপরে বিয়ের প্রস্তাব দিব।
ঠিক আছে, তবে আজকে করে তারপরে বিয়ের
এ কালো গেঞ্জি কই যায় বাচ্চা, ওকে ধরেন তো, ওই যে ওই যে ওইটা, ওই যে ওইটা, এই বেটা, তোর বউ আছে, কই যাস বেটা, বসো।
বাচ্চা তোর বউ আছে, কই যা
তাকবীর দেন সবাই, নারায়ে তাকবীর। মাত্র 50 মিনিট হয়েছে, 10 মিনিট সময় দাও আরো। ওয়াজ শেষ না হলে কেউ বাসায় ফিরতে পারবে না, ঠিক কিনা বলেন? তো বলছে ঠিক আছে, আপনি ফিরে আসলেই প্রস্তাব দিবেন। এই আব্বা যান, ও আব্বা যান, ও মায়েরা একটু শোনেন না আমার কথাটা, দেখেন না আপনার জীবনে পরিবর্তন আসে কিনা।
আব্বা যা
তো কয়েকদিন পরে যখন নবীজি ব্যবসা করে বাসায় ফিরে আসছেন, খাদিজার দাসী তার বাসায় আসছে, এসে বলছে আসসালামু আলাইকুম মুহাম্মদ, তোমার সাথে কথা বলা যাবে কোনো বিষয়ে?
কয়েকদিন পরে বাসায় ফিরে আসছে, তার বাসায় এসে বলছে, আসসালামু আলাইকুম,
বলছে আসেন কথা বলবো, সমস্যা নাই।
সমস্যা নাই।
তো অনেক কথাবার্তা হওয়ার পরে খাদিজার দাসী বলছে মুহাম্মদ একটা প্রশ্ন করব, যদি মাইন্ডে না আনো। বলছে কি প্রশ্ন বলেন?
কি প্রশ্ন বলেন?
আচ্ছা তোমার বয়স তো মাশাআল্লাহ 25 বছর হয়ে গেছে, তো তুমি দেখতেও সুন্দর, ব্যবসাও শুরু করেছো, তুমি বিয়ে করো না কেন, সমস্যা কি তোমার?
20 বছর হয়ে গেছে, ব্যবসাও শুরু করেছো, সমস্যা কি?
নবীজি বলছে সব ঠিকঠাক আছে আমার বিয়ের জন্য, কিন্তু আমার কাছে এইটা নাই, টাকা নাই, আমাকে কে মেয়ে দিবে?
ঠিকঠাক আছে আমার বিয়ের এইটা আমাকে কে মেয়ে
আমার আব্বাজান, বোনেরা, মায়েরা কান খাড়া করেন।
মায়েরা
তো দাসী বলছে তুমি টাকার জন্য বিয়ে করতে পারছো না, এটাই তোমার সমস্যা। It's not a big deal, কোনো সমস্যাই না।
সমস্যা, সমস্যাই না।
আমার কাছে এমন একজন মেয়ের সন্ধান আছে, যেই মেয়েকে বিয়ে করলে তোমার দেনমোহর দেওয়া লাগবে না, যেই মেয়েকে বিয়ে করলে তোমার পোশাক দেওয়া লাগবে না, যেই মেয়েকে বিয়ে করলে তোমার হাত খরচ দেওয়া লাগবে না, বাড়ি গাড়ি কিছুই দেওয়া লাগবে না, বরং তোমার যা লাগবে সেই মেয়ে নিজেই তোমাকে সব দিয়ে দিবে।
সন্ধান আছে, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, দেওয়া লাগবে না, যা লাগবে সব দিয়ে।
আরে এরকম মেয়ে কি তো কেউ আছে নাকি?
আরে কেউ আছে নাকি?
মাসমুহা, সেই মেয়ের নাম কি আমাকে বলেন, আমি বিয়ে করবো, আপত্তি নাই। বলছে ইসমুহা খাদিজা, তার নাম হলো খাদিজা, তুমি বিয়ে করবা?
খাদিজা, তুমি বিয়ে করবা?
নবীজি লজ্জা পেয়ে গেছে। কারণ কি জানেন, নবীজি খাদিজাকে আগের থেকেই পছন্দ করেন।
খাদিজাকে আগের থেকেই পছন্দ,
তবে বাস্তবতা হচ্ছে বড়লোক ঘরের ছেলে গরিব ঘরের মেয়েকে বিয়ে করে, বড়লোক ঘরের মেয়ে কখনো গরিব ছেলেকে বিয়ে করতে চায় না।
ঘরে মেয়েকে বিয়ে করে,
নবীজি প্রস্তাব দিতে পারেন নাই। তো যাই হোক, প্রস্তাব চলে আসছে। নবীজির অ্যাটিটিউড দেখেন, অ্যাটিটিউড কাকে বলে, ব্যক্তিত্ব কাকে বলে।
ব্যক্তিত্ব কাকে বলে?
এত পছন্দের মেয়ের পক্ষ থেকে বিয়ের প্রস্তাব আসছে, নবীজি বলবেন হ্যাঁ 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 আমি এখনই বিয়ে করবো, আমাকে এখনই যান না।
আমাকে এখনই যান না, ঠিক আছে আপনি যান, আগামীকাল দেখা
বলছে ঠিক আছে আপনি যান, আগামীকাল দেখা হবে, কথা হবে, আমি সিদ্ধান্ত নিয়ে আপনাকে জানাবো। এটা ব্যক্তিত্ব। আর তোমরা তো মেসেঞ্জার একটা হাই পাইলে আসসালামু আলাইকুম আপু, এটা কথা বলা যাবে?
এটা কথা বলা যাবে?
নাম্বারটা পাওয়া যাবে?
নাম্বারটা পাওয়া যাবে?
এটা অডিও কল দিয়ে, একটা ভিডিও কল দিয়ে আপনাকে কথা ঠিক কিনা বলো যুবক ভাইরা? এটা ব্যক্তিত্ব বোধ না। মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে না যে পেছনে ঘুর ঘুর করে।
মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে না যে পেছনে ঘুর ঘুর, সেই ছেলেকে পছন্দ করে
মেয়েরা সেই ছেলেকে পছন্দ করে যে তার ক্যারিয়ারে ফোকাস করে। নবীজির ব্যক্তিত্ব দেখেন, বলছে আজকে না কালকে, আজকে সময় নাই, কালকে দেখা হবে।
আজকে না, সময় নাই,
কালকে এসেছে চাচা আবু তালেবকে নিয়ে।
চাচা
আবু তালেব এসে বলছে, খাদিজা তুমি কি শিওর যে তুমি এই গরিব ছেলেকে বিয়ে করবা?
আবু তালেব এসে বলছে, খাদিজা তুমি কি শিওর তুমি এই গরিব ছেলেকে বিয়ে করবে?
জাস্টিফাই করছে আর শিওর তো?
জাস্টিফাই শিওর তো?
খাদিজা বলছে জি জি আমি শিওর তাকে বিয়ে করবো।
খাদিজা বলছে আমি শিওর।
এই খাদিজা শোনো, আমরা কিন্তু গরিব ঘরের ছেলে, আমারও টাকা নাই, আমার ভাতিজার কিন্তু কোনো টাকা পয়সা নাই।
এই খাদিজা শোনো, গরিব ঘরে আমার
তবে হ্যাঁ, টাকা নাই এটা সত্য, বাট আমি তোমাকে ভাতিজার ব্যাপারে গ্যারান্টি দিচ্ছি, আমার ভাতিজা মুহাম্মদের মতো চরিত্রবান যুবক মেয়ে তলাটা আর কাউকে খুঁজে পাবা না।
তবে টাকা নাই এটা সত্য, গ্যারান্টি দিচ্ছি।
বিয়ে করবা? বলছে জি আমি রাজি আছি, আমার টাকা পয়সা দিয়ে কাজ নাই, চরিত্রটাই আমার কাছে আসল দামি জিনিস। মেয়েরা বোঝে না, চরিত্রবান কেনা গাঞ্জাখোরকে মেয়েরা পছন্দ করে। আল্লাহু আকবার। খাদিজা রাজি হয়ে গেলেন, আবু তালেবও রাজি, নবীও রাজি, বিয়ের আকদ হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
হয়ে গেল, বিয়ে হয়ে গেল।
এবার বলেন তো, বিয়ের পরে একটা ওয়ালিমা খাওয়া দাওয়া রংপুরের পীরগঞ্জের ভাইরা আছে না নাই? আরে আর বাত কারো আছে না নাই? কি খাওয়াবে? নবী তো গরিব ঘরের ছেলে, টাকা নাই, সম্পদ নাই। আরে বউ হলে এরকম বউ হওয়া দরকার আসলে। খাদিজা বলছে টাকা নাই তো সমস্যা কি, আমাকে যে আপনারা 20টা উট মোহর হিসেবে দিয়েছিলেন,
হিসেবে দিয়েছিলেন,
এই 20টা উট মেহমানদের জন্য এখনই জবাই করে দেন। জবাই হয়ে গেল, ওয়ালিমা হয়ে গেল, খাওয়া দাওয়া সব বিদায়,
জবাই হয়ে সব বিদায়।
বাসর রাতের পালা। হ্যাঁ, অনেকের চোখ লাল হয়ে গেছে, মুখও লাল হয়ে গেছে। এটা বুঝতে হবে, এটা লজ্জার বিষয় না, জানার বিষয়। তো বাসর রাতে নবীজি পরে এসেছেন ঘরে, খাদিজা আগেই ঘরে বসে আছেন।
পরে এসেছে
আমার কাছে সময় আর বেশি পাওয়া যাবে না, এটা বলে আমাকে শেষ করতে হয়তো বা হবে। খাদিজা বসে আছেন, নবীজি এসেছেন, সালাম দিয়েছেন, ঘরে প্রবেশ করে।
বসে আছে
খাদিজা চুপচাপ, নবীও চুপচাপ, কারণ নবীজির প্রথম বিয়ে এটা।
খাদিজা প্রথম
কি বলবে, কি বলতে কি বলে ফেলবে, নবীও চুপচাপ করে বসে আছে।
চুপচাপ বসে আছে।
কিন্তু খাদিজা একটু চালাক ছিলেন, বলছে আচ্ছা
খাদিজা একটু চালাক ছিল, আচ্ছা
আপনি কি জানেন যে আপনাকে আমি বিয়ে করলাম কেমনে, কেমনে পেলাম আপনাকে? তো নবীজি কিউরিসিটি নিয়ে, মানে আগ্রহ নিয়ে, কেমনে কেমনে বলেন না, আপনি বললেই না আমি জানবো, না আমি বুঝতে পারবো না আপনি আমাকে কেমনে পাইছেন। তো বলছে আমার প্রথম স্বামীও মারা গেছে, second time I got married again, আবার বিয়ে করেছি, হি পাসড অ্যাওয়ে, সেও মারা গেছে, and third time I got married again, আমি আবারও বিয়ে করেছি, সেও মারা গেছে।
married again, আবার বিয়ে করেছে। Third time আবারও বিয়ে সেও
তিনজন স্বামীর মৃত্যুর পরে একজন মেয়ের মেন্টাল অবস্থা কি যে হয়, I can't explain that.
একজন মেয়ের কি হয়
এটা বলার ভাষা আমি আসিফ হুজুরের কাছে নাই, একটা সেই মেয়ে বুঝবে, আর কেউ বুঝবে না।
আর কেউ
তো খাদিজা বলছে, আমি চাইলে আমার কাছে যে ধন সম্পত্তি ছিল আমি হারাম প্রেম করতে পারতাম, অবৈধ সম্পর্ক করতে পারতাম, বাট আমি আল্লাহকে বলেছি, আল্লাহ তুমি যতক্ষণ পর্যন্ত উত্তম চরিত্রবান যুবকের সন্ধান না দিবা, আমি হারামে না গিয়ে ধৈর্যের পরিচয় দিব।
আমি চাইলে ছিল আমি হারাম প্রেম অবৈধ সম্পর্ক করতে পারতাম। বলেছি, হারামে না গিয়ে
আমি হারামে যাব না, যত কষ্ট হোক, বিয়ের পরে যা হবে হবে, বিয়ের আগে আমার কিছুই হবে না।
যত কষ্ট বিয়ের পরে
আমি ধৈর্যের পরিচয় দিয়েছি,
পরিচয় দিয়েছি,
আমাকে আল্লাহ তাআলা ধৈর্যের পরিচয়ের বিনিময় হিসেবে শেষ নবীর প্রথম স্ত্রী হিসেবে কবুল করে নিয়েছেন।
পরিচয় বিনিময় হিসেবে শেষ হিসেবে।
ধৈর্য কাকে বলে দেখছেন? কাকে ধৈর্য বলে? দুইটা হাদিস আরো বলতে চেয়েছিলাম, তবে হাদিসটা না বলে আরেকটা কথা বলে দোয়ার দিকে যাব, কারণ নামাজের সময়টা কাছাকাছি চলে এসেছে। আমি তো ওয়াজ করছি ভাই 4 বছর যাব, মানে এইটা আমার 4 নাম্বার বছর। আলহামদুলিল্লাহ, অহংকার নিয়ে বলবো না, 4 বছরে যা পেয়েছি মানুষ 10 বছরে তা অর্জন করতে পারে না, ঠিক কিনা বলা? এটা আল্লাহর রহমত।
এটা আল্লাহ।
তো প্রথম বছর যখন আমার শুরু হলো, তখন আমার একটা ফোন ছিল, মেবি রেডমি একটা ফোনের ব্র্যান্ড আছে না, রেডমি ছিল, একদম চিকন ফোন।
আমার একটা ফোন ছিল, রেডমি ব্র্যান্ড আছে, একদম ছিল।
তো ফোনের কলটল আসলে আমি রিসিভ করতাম শুরুর দিকে, একদম শুরুর কথা।
আসলে একদম
তো এক মহিলা আমাকে একদিন কল দিয়েছে, আমি আসরের নামাজের পরে বাসায় ছিলাম, কল দিয়েছে একজন মেয়ে, সালাম দিলাম, উত্তর দিল।
বাসায় ছিলাম, কল
কথা বলতে বলতে মহিলা একদম দেখছি কান্না শুরু করে দিয়েছে, একদম চিৎকার করে কান্না। আমি তো ভাই ভয় পেয়ে গেছি, কি আবার কে এটা, কি করতে কল দিল, কান্না করছে কেন? পরে আমাকে বলছে আমি